তেহট্টের জাগ্রত মা মনসা পুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা দুর্গা নয়, মা মনসার পুজোই শারদ উৎসবের সমান। ভাদ্রের শেষে তাই আনন্দে মেতে ওঠেন নদিয়ার তেহট্টের বেতাই কাঠমিলপাড়ার বাসিন্দারা। মা মনসাকেই জাগ্রত দেবীরূপে পুজো করেন তারা। তিথি অনুযায়ী প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে মায়ের পুজো করা হয়। এই মনসা পুজোকেই গ্রামের লোকেরা দুর্গাপুজো বলেই মনে করেন। কেনা হয় নতুন পোশাক। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসেন মেয়েরা। পুজো উপলক্ষে পাঁচ দিনের মেলা বসে। সেই উপলক্ষে প্রত্যেকটি বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়ে যায়। স্থানীয় প্রবীণদের কাছে জানা গেল, এই পুজো ঠিক কবে শুরু হয়েছিল তা সঠিক কারো জানা নেই, তবে কিছু তথ্য জানা গেছে। এই পুজো শুরু হয়েছিল বাংলা তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে। দেশ স্বাধীন হওয়ার পর সামান্য কিছু পরিবারে বসবাস ছিল তেহট্ট থানার বেতাই পলাশির মোড় সংলগ্ন বটতলা এলাকায়। বর্তমানে এই গ্রাম বেতাই বটতলা কাঠমিল পাড়া নামেই পরিচিত। বহুদিন আগে বন জঙ্গলে ঘেরা এই গ্রামে বিষধর সাপের উপদ্রব প্রচণ্ড বেড়ে যায় এবং যত্রতত্র ঘুরে বেড়াতো বিষধর সাপ। সেই সময় গ্রামের বেশ কয়েকজন সাপের দংশনে মারা যান। এই ঘটনার পর গ্রামবাসীদের অনুমান, মা মনসা তাদের প্রতি রুষ্ট হয়েছেন, যার ফলে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা ঘটছে। সেই বছরই মা মনসাকে শান্ত করতে স্থানীয় বাসিন্দারা সকলে একত্রিত হয়ে নিষ্ঠার সঙ্গে ভাদ্র সংক্রান্তিতে মাটির বেদিতে মা মনসার মূর্তি গড়ে পদ্মপুরাণ গানের একটি অংশ ঝাপান গান গেয়ে বেলগাছের নিচে কলাপাতার ছাউনি দিয়ে মণ্ডপ বানিয়ে মায়ের পুজো শুরু করেছিলেন। পুরোহিত ছিলেন রামকিঙ্কর মুখোপাধ্যায়। তখন থেকেই চলে আসছে এই পুজো। কথিত আছে, পুজো শুরুর পর থেকে গ্রামে আর সাপের উপদ্রব দেখা যায়নি। এই পুজোর পুরোহিত রামকিঙ্কর মুখোপাধ্যায়ের পুত্র চন্দ্রনারায়ণ মুখোপাধ্যায়ের কয়েক মাস আগে মৃত্যু হওয়ায় বর্তমানে পুজোর দায়িত্ব সামলাচ্ছেন অন্য একজন পুরোহিত। পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে পাঁচ দিনের মেলা বসে, থাকে আলোকসজ্জা। মূল মূর্তি সহ আঠাশটি মূর্তি সহকারে এই পুজো করা হয়। প্রত্যেকটা মূর্তি মা মনসা ও চাঁদ সওদাগরের গল্প কাহিনী অবলম্বনে তৈরি করা হয়। পুজোর বিশেষ আকর্ষণ সংসারের মঙ্গল কামনায় গ্রামের মহিলারা উপোস থেকে মায়ের চরণে অঞ্জলি দেন। গ্রামের মহিলাদের দাবি, দুর্গাপুজো নয়, মা মনসার পুজোকে তারা বড় পুজো ভেবে আনন্দ উপভোগ করেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।